হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শখের রান্নাঘর থেকে সুখী আপনাদের সাথে আজকে একটা পিঠার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে আমাদের গ্রাম্য পিঠা। কেউ এটাকে বলে বড় সাইজের ভাপা পিঠা, আবার কেউ বলে ধুপি পিঠা। তো আমরা এটাকে সাধারণত ধুপি পিঠা বলি। তো এটা তৈরি করতে আমার যা যা লাগবে, এখানে আমি প্রায় চার কাপের বেশি হচ্ছে চালের গুঁড়া নিয়েছি, গুড় বড় একটা সাইজের গুড় আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি, একটা নারকেল কোড়া নিয়েছি, এখানে নিয়েছি প্রায় এক গ্লাস লিকুইড দুধ আর হাফ কাপ হচ্ছে পাউডার দুধ। তো আমি প্রথম এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি দিব এখানে হচ্ছে গুড়। এরপর দিয়ে দিব আমি এখানে নারকেল। নারকেলটা দিয়ে এটা আমি একটু খুব ভালোভাবে আগে মিক্স করে নিব। এরপরে আমি দিয়ে দিব যে পাউডার দুধগুলো আমি রেখেছিলাম ওগুলো। এটাকে এখন আমি আরেকটু ভালোভাবে মিক্স করে নিব। আমি একটা এরকম ঝাঁঝরিতে একটা সাদা কাপড় দিয়েছি, দিয়ে এবার আমি পিঠার গুঁড়োগুলো সব আমি এভাবে দিয়ে দিব। আজকে তৈরি করতেছে আমাদের গ্রামের ট্রেডিশনাল পিঠা, ধুপি পিঠা। আমার পুরো পিঠাটা দেওয়া শেষ। এবার আমি এটাকে সুন্দরভাবে একটু চেপে চেপে দিয়েছি। এখন আমি এটাকে যেটা করব যে মাঝখান থেকে এরকম আমি কয়েকটা ছিদ্র করে দিব। বেশ কয়েকটা ছিদ্র আমি এভাবে করে দিলাম। আমার ছিদ্র করাটা শেষ। এখন আমি এটাকে খুব সুন্দরভাবে এভাবে ঢেকে দিব। দিয়ে আমি চুলায় একটা পাতিলে দিয়ে পানি গরম করে তারপরে পাতিলের উপরে বসাবো। আমার চুলায় একটা পাতিলা দিয়েছি, পানিটা যখন বলক উঠে যাবে তখন ওই পর্যায়ে আমি এটাকে এভাবে দিয়ে ঢাকনা দিয়ে বেশ সুন্দর করে ঢেকে দিব। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে আমি পাতিলার সাইডে থেকে যাতে কোনো হাওয়া বের না হতে পারে এর জন্য আমি খুব সুন্দর করে এটাকে আমি সিল করে দিব।
এটা দেওয়া খুব কষ্টের একটা জিনিস, তারপরেও দিতেছি, কারণ এর আগে আমি কখনোই পিঠা তৈরি করিনি। এই ফার্স্ট আমি পিঠা রেসিপিগুলো করতেছি। আপনাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুব টেস্ট হয় পিঠাগুলো খেতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন কত কষ্ট এগুলো দেওয়ার, মানে মোটামুটি আমার হয়ে গেছে। এখন আমি এটা প্রায় দমে দিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। দেখা হচ্ছে তিরিশ মিনিট পরে।
গাইস দেখেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। আমি গরম গরম পিঠাটাই নিয়ে আসছি। আমি একটু একটু এখান থেকে সামান্য অল্প একটু পিঠা কেটে দেখাচ্ছি। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে। আর এটাকে আমাদের গ্রামে বলে হচ্ছে ধুপি পিঠা। আর পিঠাটা খেতেও খুব টেস্ট হয়, খুব মজা হয়। আপনারা চাইলে একবার এটাকে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের পাশে থাকতে পারি বা আপনারা আমার পাশে থাকতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।